আসসালামু আলাইকুম। আজ ২৩শে অক্টোবর রোজ বৃহস্পতিবার আমি বর্তমান অবস্থান করতেছি বরিশাল লঞ্চঘাটে। আর আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বরিশাল লঞ্চঘাটের দৃশ্য। এবং আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে সকল লঞ্চগুলো ছেড়ে যাবে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন সবার শেষে আছে কুয়াকাটা ২। আজকে বরিশাল থেকে শেষ ট্রিপ নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে কুয়াকাটা ২। এবং তার অপর পাশে আছে পারাবত ১২। আজকে মোট তিনটি লঞ্চ আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এবং ঢাকা থেকে আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে আসবে মোট চারটি লঞ্চ। আর ঢাকা থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ ১০, এমভি মানামি সুন্দরবন ১৬ এবং পারাবত ১৮। এই চারটি লঞ্চ ছেড়ে আসবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এবং বরিশাল থেকে ছেড়ে যাচ্ছে এই তিনটি লঞ্চ। সেকেন্ড ট্রিপ নিয়ে আজকে ছেড়ে যাচ্ছে পারাবত ১২ এবং ফার্স্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাবে সুরভি ৭। আর দেখতে পাচ্ছেন ঘাটে আছে সুরভি ৭ লঞ্চ, আজকে বরিশাল থেকে ফার্স্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাচ্ছে। এবং আজকে বরিশাল থেকে ভায়া চাঁদপুর হয়ে ঢাকা যাবে সুন্দরবন ১২। আর বরিশাল ঘাটে আসবে রাত ৮টা ৩০ মিনিটে। ৮টা ৩০ মিনিটে যাত্রী তুলে তারপরে আবারও চাঁদপুর হয় বরিশাল ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং অপর পাশে দেখতে পাচ্ছেন একতলা লঞ্চগুলো বরিশাল থেকে বিভিন্ন রুটে চলাচল করে থাকে। ভোলা, পাতারহাট, ইলিশা, মজু চৌধুরীহাট সব বিভিন্ন রুটে চলাচল করে থাকে। আর এটাই ছিল আজকের আপডেট বরিশাল থেকে।